দর্শক, আমরা বিচ্ছেদ সঙ্গীতে এবার রত্না দেওয়ানের কণ্ঠে একটি বিচ্ছেদ গান শুনবো। আপনারা সবাই অবশ্যই মূল্যায়ন করবেন এবং কমেন্টসে কমেন্টস করে তার সঙ্গীতের প্রশংসা অথবা যে কোনো সমস্যা থাকলে জানিয়ে আমাদেরকে অবগত করবেন। আসুন রত্না দেওয়ানের সঙ্গীতে।
ওরে তুমি আমায় করবাই নাকি মিছা কলঙ্কিনী গো, ওরে তুমি আমায় করবাই নাকি মিছা কলঙ্কিনী গো, কি হবে না জানি তোমার পিরিতে আমার কি হবে না জানি। তুমি আমায় করবাই নাকি মিছা কলঙ্কিনী গো,
তুমি আমায় করবাই নাকি মিথ্যা কলঙ্ক, কি হবে না জানি। তোমার পিরিতে বান্ধব রে বান্ধব, কি হবে না জানি।
আমি তোমার প্রেমের পাগল রে বন্ধু, কাঁদি দিন রজনী।
আমি তোমার প্রেমের পাগল রে বন্ধু, কান্দি দিন রজনী।
আমি তোমার প্রেমের পাগল রে বন্ধু, কাঁদি দিন রজনী। কোন পরাণে ভিন্ন বাস কহ শুনি রে,
কোন পরাণে ভিন্ন বাস কহ শুনি রে।
কোন পরাণে ভিন্ন বাস কহ শুনি রে, কি হবে না জানি তোমার পিরিতে বন্ধু রে বন্ধু, কি হবে না জানি তোমার পিরিতে বন্ধু রে বন্ধু, কি হবে না জানি।
তোমার পিরিতে বন্ধু রে বন্ধু, কি হবে না জানি। তোমার পিরিতে বন্ধু রে বন্ধু, কি হবে না জানি।
যেদিন হতে তোমার প্রেমে রে বন্ধু সপেছি পরাণী,
সেদিন হইতে তোমায় বন্ধু রে আমি সপেছি পরাণী।
যেদিন হতে তোমার প্রেমে রে বন্ধু সপেছি পরাণী, সেদিন হতে পারণ হয় না দুই নয়নের পানি রে।
দিন হইতে বারণ হয় না দুই নয়নের পানি রে।
সেদিন হতে বারণ হয় না দুই নয়নের পানি রে, কি হবে না জানি তোমার পিরিতে বন্ধু রে বন্ধু, কি হবে না জানি তোমার পিরিতে বন্ধু রে বন্ধু, কি হবে না।
পিরিতে বন্ধু রে বন্ধু, কি হবে না জানি তোমার পিরিতে বন্ধু রে বন্ধু, কি হবে না জানি।
আব্দুল করিম বলে বন্ধু রে আমার যাবে পেরেশানি।
আব্দুল করিম বলে বন্ধু রে আমার যাবে পেরেশানি।
আব্দুল করিম বলে বন্ধু রে আমার যাবে পেরেশানি। অন্তিমকালে পাই যেন তোর রাঙ্গা চরণ খানি রে।
নিদান কালে পাই যেন তোর রাঙা চরণ খানি রে।
অন্তিমকালে পাই যেন তোর রাঙ্গা চরণ খানি রে, কি হবে না জানি তোমার পিরিতে বন্ধু রে আমার, কি হবে না জানি তোমার পিরিতে বন্ধু রে বন্ধু, কি হবে না জানি। তুমি আমায় করবাই না কি মিছা কলঙ্কিনী রে,
তুমি আমায় করবাই নাকি মিথ্যা কলঙ্কিনী রে।
তুমি আমায় করবাই নাকি মিছা কলঙ্কিনী রে, কি হবে না জানি তোমার পিরিতে বন্ধু রে বন্ধু, কি হবে না জানি তোমার পিরিতে বন্ধু রে বন্ধু, কি হবে না জানি তোমার পিরিতে বন্ধু রে আমার কি হবে না জানি।
অসাধারণ। আমরা গানটি শুনলাম, খুব ভালো গাইল শিল্পীর কণ্ঠে এবং পুরস্কৃত করলেন আমাদের নাজির মামা, ধন্যবাদ আপনাকে। এবং এবার আমরা পরবর্তী একটা আরও একটি বিচ্ছেদ শুনবো। এই গানটি কে পরিবেশন করবেন? রত্না দেওয়ান আরও একটি বিচ্ছেদ গান করবেন। আমরা তাহলে শুনি রত্না দেওয়ান কী গানটি গাইবে। কারণ যত যত মানুষের মধ্যে আবেগ, অনুভূতি, ভাবনা যত বেশি উপস্থাপিত হয় ও উপস্থাপিত প্রেজেন্ট করতে পারে, তত বেশি সঙ্গীতে ভাবের সমন্বয় ঘটে এবং সেই ভাবের মাধ্যমে অনুসারী যারা আছে তাদের মধ্যেও সেই ভাবটা তৈরি হয়। আপনারা জানেন সঙ্গীত এমন একটা বিষয় যে বিষয়ে মানুষ মনোনিবেশ করলে একটা ভাবের রাজ্যে চলে যায়, তখন সে আর এই এই ধরাতে, এই পৃথিবীতে এই মোহ, এই লালসা, এই এই অসভ্যতা এগুলা হয়তো থাকে না, সমস্ত ধ্বংস হয়ে যায়। তখন একটা নতুন জগৎ, যেটা একদম শুভ্র এবং পবিত্র একটা জগতে মানুষ প্রবেশ করে। এই জন্য সঙ্গীতটাকে বলা হয় একটা মহৌষধ, ঔষধের মতোই, যেটা মানুষকে শারীরিকভাবে মানসিকভাবে কলুষিত যারা থাকে তারা একটু রিল্যাক্সেবল লাইফ চালিয়ে যেতে পারে। আসুন আমরা রত্না দেওয়ানের কণ্ঠে আরও একটি গান শুনি।
ওরে তুমি আমার, আমি তোমার এই আশা করে, তুমি আমার, আমি তোমার এই আশা করে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরার পোষা ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। তুমি আমার, আমি তোমার আশা করে, তুমি আমার, আমি তোমার আশা করে, তোমারে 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 পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরার সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন এই পিঞ্জিরার সনে তোমার প্রীতি, কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন পিঞ্জিরার সনে তোমার প্রীতি? আসা যাওয়া দিবারাতি ঘরের বাহিরে।
আসা যাওয়া দিবা রাতি ঘরের বাহিরে।
আসা যাওয়া দিবা রাতি ঘরের বাহিরে। তোমারে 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 পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরার পোষা ময়না রে। তোমারে পুষিলাম কত আদরে।
তোমারে পুষিলাম কত আদরে।
তোমার ভাবনায় আমি ভাবিনি সেদিন, দিনে দিনে পিঞ্জিরা মোর হইল মলিন।
তোমার ভাবনায় আমি ভাবিনি সেদিন, দিনে দিনে পিঞ্জিরা মোর হইল মলিন।
তোমার ভাবনায় আমি ভাবিনি সেদিন, দিনে দিনে পিঞ্জিরা মোর হইল মলিন। পিঞ্জিরা ছাড়িয়া পাখি যাইবে উড়ে।
পিঞ্জিরা ছাড়িয়া পাখি যাইবে উড়ে।
পিঞ্জিরা ছাড়িয়া একদিন যাইবে উড়ে। তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরার পোষা ময়না রে। তোমারে পুষিলাম কত আদরে।
টাকাগুলো সরানো।
পুষিলাম কত আদরে, তোমারে পুষিলাম কত আদরে।
আব্দুল করিম বলে ময়না তোমারে বলি, তুমি গেলে হবে সাধের পিঞ্জিরা খালি।
আব্দুল করিম বলে ময়না তোমারে বলি, তুমি ছাড়িয়া গেলে তোদের পিঞ্জিরা খালি।
আব্দুল করিম বলে ময়না তোমারে বলি, তুমি গেলে হবে সাধের পিঞ্জিরা খালি। কে শোনাবে মধুর বলি বলো আমারে,
কে শোনাবে মধুর বুলি বলো আমারে।
কে শোনাবে মধুর বলি বলো আমারে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরার সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। তুমি আমার, আমি তোমার, এই আশা করে, তুমি আমার, আমি তোমার, আশা করে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরার পোষা ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে, তোমারে পুষিলাম কত আদরে, তোমারে পুষিলাম কত আদরে, তোমারে পুষিলাম কত আদরে।
বাস্তবেই মানুষকে পোষ বানানো বড় কঠিন, মানুষকে পোষ বানানো আসলেই বড় কষ্টদায়ক ব্যাপার। আপনারা জানেন মানুষ সবচেয়ে বেশি ক্ষতি করে মানুষকে, সেজন্য মানুষকে পোষ পোষ বানানো সহজ নয়। আপনি একটি প্রাণী পোষ মানতে পারবেন, একটি কুকুর, একটি বিড়াল আপনি পোষ মানেন, তা সে আপনার অনুগত হয়ে সারা জীবন আপনার সেবা করে যাবে, কিন্তু মানুষকে পোষ মানানো বড় দুঃসাধ্য ব্যাপার। তা আসুন
এটা মানুষকে পোষ মানানোর কথা বলে নাই, আন্দাজে কথা।
তাহলে তাহলে আমরা এটার ব্যাপারে ব্যাখ্যা নিয়ে নেই আতাউরের কাছ থেকে। এই পোষ মানানোর কার কথা বলা হয়েছে?
এইটা পোষ তোমার ভিতরে যে মেশিনটা দিয়ে দিছে, যেটা আসে আর যায়, ওইটা তো একসময় চলে যাইবো।
ওই হ্যাঁ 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 না, অবশ্যই না, এক সময় চলে না, ওই মানুষের যে আত্মা এটা এক সময় শরীর থেকে চলে যাবে, সেটা থাকবে না।
ওইটারে পোষ মানাইতে পারবা? ওইটা খাঁচা ভাঙিয়ে যাইব এক সময়, গেলে তুমি নাই, শূন্য খাঁচা পড়ে থাকবে।
ঠিক আছে, তাহলে বন্ধুরা আমরা আজকে এই পর্যন্ত শেষ করলাম। আমাদের পরবর্তী আয়োজন আগামী বৃহস্পতিবার, আগামীকাল আমরা সবাই আবার একত্রিত হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।